আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Khadiza's Kitchen World। আগেই বলেছিলাম গরু মাংসের শুটকি ভুনাটা তৈরি করে দেখাবো, তাই আজকের রেসিপিটা হচ্ছে গরু মাংসের শুটকি ভুনা। আর এই ভুনাটা তৈরি করলে কিভাবে টেস্টটা বেশি বেড়ে যাবে সেই সব থাকছে এই রেসিপিতে। আশা করছি রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। আমি এখানে অল্প পরিমাণে শুটকি নিয়েছি, সেটা দেখতেই পাচ্ছেন। আর এই শুটকিগুলো কিন্তু ফুলে ডবল হয়ে যাবে। আমি পানি অ্যাড করে দিচ্ছি। আপনি যদি এটাকে সকালে ভিজিয়ে রাখেন রাত্রে রান্না করতে পারবেন, আর রাত্রে ভিজিয়ে রাখলে সকালে রান্না করতে পারবেন। দেখতেই পাচ্ছেন শুটকিগুলো কিন্তু ডবল হয়ে গেছে পানিতে ভিজে। আর এই শুটকিগুলোকে কিন্তু পানি ঝরিয়ে নিয়ে পাটায় ছেঁচে নিতে পারেন, অথবা আপনি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। আমি ব্লেন্ডারে নিয়ে নিয়েছি আর এই শুটকিগুলোকে ব্লেন্ড করে নিয়েছি। তবে অবশ্যই খেয়াল রাখবেন এই শুটকির মধ্যে কিন্তু একটু যেন আস্ত না থাকে, ঠিক এ পর্যায়ে যেন শুটকিটা থাকে। আর এই যে ব্লেন্ডার করে নেওয়া বা ছেঁচে নেওয়া শুটকিটা, এটা কিন্তু আপনি ডিপ ফ্রিজে ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন এবং ছয় মাস পর আপনি এটাকে বের করে পুনরায় রান্না করে নিতে পারবেন। এতে করে আপনার কাজটা আরও সহজ হয়ে যাবে। শুটকিটা রান্না করে নিচ্ছি। এই শুটকিটা রান্না করার ক্ষেত্রে আপনাকে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর পেঁয়াজ রসুন একটু বেশি করে দিলে এই শুটকিটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমি পেঁয়াজ পরিমাণ মতো দিয়ে একটু নেড়ে চেড়ে দারচিনি এলাচ অ্যাড করে দিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে এটার মধ্যে অন্যান্য মশলা আমি অ্যাড করে দেব। দুটা তেজপাতা আমি ছিঁড়ে অ্যাড করে দিয়ে তারপরে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। এখন আমি এক এক করে মশলাটা এখানে অ্যাড করে দেব। এই মশলাটাকে আপনি যত ভালো করে কষিয়ে নিতে পারবেন আপনার শুটকি ভুনাটা ততই টেস্ট হবে। আমি এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি চা চামচ দিয়ে, সেটা দেড় টেবিল চামচের মতো হবে। আর এখানে আমি আদা বাটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আসলে আমি মাংস কতটুকু নিয়েছি সেটা পরিমাণটা যেহেতু আমি বলতে পারছি না, সেক্ষেত্রে আমি মশলা পরিমাণটা এখানে বলছি না। আপনারা পরিমাণ করে তারপর কিন্তু রান্নাটা করে নেবেন। আদা রসুন দেওয়ার পর আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিয়েছি। শুটকিতে একটু ঝাল না হলে ভালো লাগে না, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে মরিচের গুঁড়াটা একটু বাড়িয়ে দিয়ে দিতে পারেন, আবার কেউ চাইলে কমিয়ে নিতে পারেন। ধনে গুঁড়া আর জিরা গুঁড়া লবণ পরিমাণ মতো দিয়ে আমি মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই মশলাটাকে আপনি যত ভালোভাবে কষিয়ে নিতে পারবেন আপনার শুটকিটা কিন্তু ততই টেস্ট হবে। আর যারা ধৈর্য সহকারে আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান পেয়ে যাবেন সবার আগে।
এই শুটকিটা দেওয়ার পর দেখবেন যে একদম ড্রাই হয়ে গেছে, মনে হবে যে এখানে তেলটা কম হয়েছে। আসলে তা না, পরিমাণ মতো তেলে আমি এখানে অ্যাড করেছি। এই শুটকিটা রান্না করতে গেলে তেলের পরিমাণটা একটু লাগে, কিন্তু যে পরিমাণ তেল আমি এখানে অ্যাড করেছি সেই ক্ষেত্রে কিন্তু পরিমাণটা ঠিক ছিল। কিন্তু দেখুন নাড়াচাড়ার পর মনে হচ্ছে যে তেলটা কম হয়েছে। এটা শুটকিটা যখন কমে যাবে তেলটা কিন্তু একটু বেড়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম আর এটা নেড়ে চেড়ে আবার আমি এটার মধ্যে পানি অ্যাড করে দেব। দেখতেই পাচ্ছেন এখন তেলটা একটু উঠে গেছে। ঠিক এভাবে করে মাংসটা যখন কমে যাবে তখন কিন্তু তেলটার পরিমাণটা একটু বেড়ে যাবে। এখানে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি, যেহেতু এই শুটকিটা আগে থেকেই আমি ভালো করে সিদ্ধ করে তারপর কিন্তু শুটকিটা তৈরি করে নিয়েছি, সুতরাং এখানে অনেক বেশি পানি দিয়ে সেদ্ধ করার কিছু নেই। পরিমাণ মতো পানি দিয়ে আপনি এই মাংসের শুটকিটাকে রান্না করে নেবেন। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ আগে থেকেই কিন্তু এই শুটকিটা সেদ্ধ করে নেওয়া। আর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে রসুন। এই শুটকি ভুনাতে রসুনটা দিলে সবচেয়ে বেশি টেস্ট হয়। আপনি যখন এই শুটকি ভুনা দিয়ে ভাত খাবেন, পোলাও খাবেন বা রুটি খাবেন, তখন কিন্তু এই রসুনটা আপনার কামড়ের মধ্যে পড়লে আপনি বুঝতে পারবেন এটার টেস্টটা কতটা বেড়ে যায় এবং খুব ভালো লাগে। আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবেন। আর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি একদম নেড়ে চেড়ে। আমার রান্নাটা প্রায় শেষের পথে, আর শেষের দিক দিয়েই কিন্তু এই রসুনটা অ্যাড করে দিতে হবে। এতে করে রসুনটা কিন্তু খুব বেশি সেদ্ধ হবে না, আবার কাঁচাও থাকবে না, ঠিক এরকম অবস্থায় কিন্তু রসুনটা থাকবে। খেতে কিন্তু দারুণ লাগে, আপনারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন।
আর এই শুটকি ভুনাটা কিন্তু ঝোল করে রান্না করা যায় না, আবার একটু ভুনা ভুনা করেও রান্না করা যায় না, এটি একটু শুকনো অবস্থায় রাখতে হয়। দেখুন এখানে কিন্তু একটুও পানি নেই, তেল আর শুটকিটাই কিন্তু রয়ে গেছে। একটু ভাজা ভাজা করে রান্না করলে এটার টেস্টটা কিন্তু অনেক বেশি আসে।
যখনই এই শুটকি ভুনাটা খাবেন, গরম অবস্থায় খাবেন, খিচুড়ির সাথে কিন্তু এই শুটকি ভুনাটা খেতে দারুণ লাগে। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আপনার একটা ভালো কাজ অন্যের জীবন বাঁচাতে পারে, তাই বেঁচে যাওয়া খাবারটি ফেলে না দিয়ে অন্যকে খেতে দিন। নিজে ভালো কাজ করুন, অন্যকে ভালো কাজ করতে উৎসাহিত করুন। আল্লাহ হাফেজ।